আসসালামু আলাইকুম। বিশ্বে বর্তমানে চার হাজার তিনশোটি ধর্ম আছে। আমরা এই ধর্ম নিয়ে বেশিরভাগ মানুষ মাঝে মধ্যে বিভিন্ন ধরনের তর্ক বিতর্কে জড়াই। এই যে তর্ক বিতর্কে জড়াই সেটা সম্বন্ধে আমি এখন আলোচনা করব। আমি উনিশশো বিরানব্বই সাল থেকে দুই হাজার আঠারো সাল, এই যে এখানে ছাব্বিশটা বছর আছে, ছাব্বিশ সাতাশটি বছর আছে, এই সাতাশটি বছরে আমি ধ্যানের মাধ্যমে কিছু লিখতে চেয়েছি, কিছু করতে চেয়েছি, কিছু কাজ করেছি। আমি এখন যেটা বলবো যে এই যে আমাদের কাছে কথাগুলো আসে, এই কথাগুলো আমরা যে শুনতে পাই ধ্যানের মাধ্যমে, এই কথাগুলো আসলে কিভাবে আসে, সেই জন্য আবার এই উনিশ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত শুধু এই চর্চাটি করেছি। এতে দেখা যায়, এতে আমি দেখতে পেয়েছি যে সৃষ্টিকর্তা, আমরা যাকে সৃষ্টিকর্তা বলি, আল্লাহ বলি, খোদা বলি, ঈশ্বর বলি, রাব বলি, গড বলি, যে যাই বলি না কেন, একটা সৃষ্টিকর্তা একজন আছেন। একজন যদি বলি তাইলে আমার কথাটা কেমন জানি হয়ে যাবে, জানি না। এটা একটা পাওয়ার, একটা শক্তি, যে শক্তিটা এই সারা ভূমণ্ডল বলি, আকাশমণ্ডল বলি, যত জীবজন্তু যত কিছু আছে সব কিছুকে উনি নিয়ন্ত্রণ করেন। এখন প্রশ্ন হলো যে আমরা যারা ধ্যান করেন তারা অনেকেই এই পৃথিবীর অনেক কিছু জিনিস তারা শুনতে পারেন, কিন্তু কিভাবে শুনতে পারেন এবং কিভাবে তারা শোনেন এই নিয়ে এখন আলোচনা করব। এখন আসুন আমরা দেখি আমাদের যে কানের যে শোনার যে ফ্রিকোয়েন্সি, সেটা কিন্তু বিশ কে বিশ কে থেকে বিশ হাজার কে, এটা হচ্ছে কিলো হার্টজ, বিশ কিলো হার্টজ থেকে বিশ হাজার কিলো হার্টজ। কিন্তু এর নিচে কিন্তু আর আমরা কানে শুনি না, এর নিচে কিন্তু আমরা কানে শুনি না। তাহলে পৃথিবীর শব্দগুলা আমরা কিভাবে শুনতে পাই? আসুন দেখি। এখানে পৃথিবীর যে frequency seven point eight three, এটা হচ্ছে ফ্রিকোয়েন্সি এ সাইকেল পার সেকেন্ড, এই এটা হচ্ছে ফ্রিকোয়েন্সি। কিসের ফ্রিকোয়েন্সি? পৃথিবীর ফ্রিকোয়েন্সি। পৃথিবী পৃথিবীটা একটা চুম্বক, আমরা সবাই জানি পৃথিবীটা চুম্বক, এবং পৃথিবীর নিজস্ব যে ফ্রিকোয়েন্সি আছে সেটা হচ্ছে seven point eight three cycle per second. আর মানুষের ফ্রিকোয়েন্সি, ব্রেনের যে ফ্রিকোয়েন্সি সেটা কত? আমরা মানুষটাও কিন্তু একটা চুম্বক, এবং এটার এক পাশে নর্থ পোল আরেক পাশে সাউথ পোল, যা বিশ্বের এই যে আমার যে বিশ্বের যে সাইকেল আছে এর সাথে সমন্বয় করে চলে। নাই তো আমরা আমাদের বাসা চিনতাম না, পাখি তার বাসা চিনত না, আমরা আমাদের জায়গায় ফিরে যেতে পারতাম না। আপনি জানেন হয়তো কোনো একটা ফ্লাইট যদি কোথাও যায় তাহলে অবশ্যই সে ফ্রিকোয়েন্সির মাধ্যমে যায়, চুম্বকের মাধ্যমে যায়, চুম্বক ছাড়া কোনো কিছুই চলে না। আসুন আমরা দেখি কিভাবে মানুষ শুনতে পায়। এখন মানুষের যে ফ্রিকোয়েন্সি সেটা কত? মানুষের ফ্রিকোয়েন্সি হচ্ছে শূন্য থেকে একশো।
শূন্য থেকে একশো, এই হচ্ছে মানুষের ফ্রিকোয়েন্সি। আর পৃথিবীর ফ্রিকোয়েন্সি আমি আগেই বলেছি যে সেভেন পয়েন্ট এইট থ্রি। তাইলে আমরা যখন ধ্যান করি, ধ্যান করতে তখন দেখা যায় এই সেভেন পয়েন্ট এইট থ্রিতে যদি আমরা আসতে পারি, ধ্যান করতে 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 যদি আল্লাহ পাকের সৃষ্টিকর্তা যদি ধ্যান করতে, কোনো মানুষ যদি ধ্যান করে, ধ্যান করতে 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 যদি আমাদের ফ্রিকোয়েন্সি এই যে শূন্য থেকে যে একশো আছে এটার ভিতরে যে সেভেন পয়েন্ট এইট থ্রির মধ্যে যদি আমরা আসতে পারি, সেভেন পয়েন্ট এইট থ্রির মধ্যে যদি আসতে পারি, এবং সৃষ্টিকর্তা যদি মনে করেন যে আমার মতো লোককে সংযোগ করানো দরকার, তখনই সংযোগ করিয়ে দিবেন। এই যত এই যে যতগুলি ধর্ম আসছে সব এই পদ্ধতিতে আসছে যে যখন তারা ওনারা ধ্যান করেন এবং কোনো একটা উদ্দেশ্য নিয়ে করেন, এবং সেই উদ্দেশ্যটা কিন্তু সৃষ্টিকর্তা বাতাই দেয় যে তুমি কি করবা। এটা কিন্তু আমরা কোনো ইয়েতে আমরা আহ জানি না যে কাকে কি পরামর্শ দিয়েছেন, কাকে কোন কথা বলেছেন। তবে অবশ্যই যখন সংযোগটা করে তখন একজন যে কোনো একজন সংযোগটা করে দেন, যে কোনো একটা শক্তি সংযোগ করে দেন। এই যে দুইটা আমার মনে করি যে পৃথিবীর frequency seven point eight three, যখন আপনি ধ্যান করতে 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 যখন সেভেন পয়েন্ট এইট থ্রিতে আসবে তখন কিন্তু দুইটা ফ্রিকোয়েন্সি কিন্তু সমান। এই দুইটা ফ্রিকোয়েন্সি যে অ্যাড করে দিবেন, যে সংযোগ করে দিবেন, সে হচ্ছে সৃষ্টিকর্তা। এখন যখন সংযোগ করে দিলে, সংযোগ করে দিলে কিন্তু ওনার কাজ মোটামুটি শেষ, এবং উনি কিন্তু একটা একটা কোনো একটা কাজ দিয়ে দেন, হঠাৎ করে কারোর এই এখানে সংযোগ করান না। আর যখন সংযোগটা করান তখন কিন্তু ওই ব্যক্তিটার ব্রেন, ওই ব্যক্তিটার ব্রেন কি হয়, অফ হয়ে যায়, সে কিন্তু কিছু বুঝতে পারে না। সে এটাকে বলবো আমরা স্বপ্ন বলবো, তার মানে পুরো ব্রেনই অফ হয়ে যায়, সে নিজেও নিজেকে চিনতে পারে না পরবর্তী পর্যায়ে। আচ্ছা যাই হোক, আপনারা এই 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 যখন এই ঘটনা ঘটে, তারপরে কিন্তু সে যখন আবার পরবর্তী পর্যায়ে যখন সে আবার ধ্যান করতে থাকে তখন কিন্তু আর সংযোগের প্রয়োজন হয় না। অটোমেটিক্যালি সে যখন এই ফ্রিকোয়েন্সি চলে আসে তখন তার পৃথিবীর যে শব্দগুলি, এই হাজার হাজার লাখ লাখ বছরের যে শব্দগুলো, যে শব্দগুলো, যে বাক্যগুলো আমরা পৃথিবীতে কথা বলেছি বা আমি আপনি কথা বলছি, এখনো যে কথাগুলো বলছি সেগুলো কিন্তু ধ্বংস হয় না, শব্দ কোনোদিনই ধ্বংস হয় না। সেই শব্দগুলি কিন্তু আমরা শুনি। এখন আমি যেটা প্রশ্ন করবো, মনে করি আমি একটা প্রশ্ন করলাম যে এইটা কি, যদি এটা পৃথিবীতে থেকে থাকে তাইলে কিন্তু আমার ওই ফ্রিকোয়েন্সি এটা টেনে নিয়ে আসবে। আমি একটু যদি উদাহরণ দিই, আমরা একটা কম্পিউটার ভিতরে, একটা ল্যাপটপের ভিতরে বা কম্পিউটারের ভিতরে আমরা দেখা যায় যে এই আমি ওখানে না গেলাম, আমরা যদি গুগলে সার্চ দিই, গুগলে সার্চ দিলাম যে কোনো একটা নাম দিয়ে দেখবেন যে সে এসে পড়ছে, লাখ লাখ কোটি কোটি নামের ভিতরে সেই নামটা চলে আসছে। কিভাবে আসলো? সামান্য একটু ল্যাপটপ, এই ল্যাপটপটার ভিতরে আমরা বহু তথ্য ঢুকিয়ে রেখেছি, যখন যেটা দরকার সেটা আমরা যখন ক্লিক করবো তখন সাথে সাথে চলে আসতেছে। ঠিক আমাদের যে ব্রেইনটা এবং পৃথিবীর যে পৃথিবীটা, যে পৃথিবীর যে শব্দগুলি আছে, ঠিক মনে করি যে পৃথিবীর যে শব্দগুলি আছে সেটা হচ্ছে ল্যাপটপ, আর আমাদের মাথাটা দিয়ে আমরা সার্চ করি, তাহলে হলো কি এটা ছোট আর এটা হচ্ছে বড়। আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছেন বহু বহু ইয়ে করে, টেকনিক করে। আমরা যদি একটা চোখের, একটা জিহ্বার, যে কোনো একটা জিনিসের যদি আমরা চিন্তা করি, দেখবেন যে আমরা মাথায় ধরতেছে না যে এটা কিভাবে তৈরি, কিভাবে এটা তৈরি হলো। ঠিক একইভাবে ওই শব্দগুলো মানে সেই ব্রেনের মাধ্যমে আমরা শুনতে পাই, এই শব্দগুলো আমরা শুনতে পাই। আসুন আমরা যারা আল্লাহর ধ্যান করি, আল্লাহ পাকের ধ্যান করি, আসুন তারা ধ্যান করেন কিভাবে সমাজকে উন্নয়ন করা যায়, কিভাবে সমাজকে শক্তিশালী করা যায়, কিভাবে সমাজ থেকে আমরা অপরাধ, দুর্নীতি এবং দ্বন্দ্ব মুক্ত করতে পারি, সবাই যাতে আমরা কাজ করতে পারি। সেই জন্য আমি মনে করি যার যার কাছ থেকে, হিন্দু নাই, মুসলমান নাই, বৌদ্ধ নাই, খ্রিস্টান নাই, যার যে তরফ থেকে আপনারা সৃষ্টিকর্তার কাছে আবেদন করেন, সৃষ্টিকর্তার কাছে আবেদন করেন এবং আপনারা ধ্যান করতে থাকেন। যখন আপনাকে দেখবেন যে আল্লাহ পাক খুশি হয়ে আপনাকে সেই সংযোগ করিয়ে দিবেন, তখন আপনি বিশ্বের সমস্ত শব্দগুলি শুনতে পারবেন এবং জনগণের জন্য, দেশের জন্য, সমাজের জন্য কিছু লিখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।